আপনি কি টেলিগ্রাম মিনিবট তৈরি করে ইনকাম করার কথা ভাবছেন? তাহলে এখনই একটা টেলিগ্রাম মিনিবট তৈরি করুন। তো এই মিনিবট আপনারা কিভাবে তৈরি করবেন সেই বিস্তারিত আমি আপনাকে বলবো এবং এই স্ক্রিপ্টটা কোথায় পাবেন সেটাও আমি আপনাদেরকে বলবো এবং কিভাবে এটা তৈরি করবেন আমি সেই প্রসেসটা আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখে না পেরে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন আমার NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি আপনাকে বলবো যে আপনারা এই কোডটা কোথায় পাবেন। তো কোডটা আমি দেওয়ার আগে আমি আপনাদেরকে বলবো যে আমি আগে আমরা আগে টেলিগ্রাম যে বটটা আছে এটার সঙ্গে আগে পরিচিত হয়নি। তো আমরা যদি আমাদের টেলিগ্রাম বটটাতে আছি, আমাদের টেলিগ্রাম বটটার নাম হচ্ছে ক্রিপ্টো কয়েন। এই যে ক্রিপ্টো কয়েন দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে দেখতে পারবেন যে স্টার্ট নামে একটা অপশন আসবে। স্টার্ট নামে অপশন আসার পরে আপনারা প্লে গেম এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে একটু লোডিং নিচ্ছে। দেখতে পাচ্ছেন লোডিং পেজটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং আপনারা এখানে যদি আসেন তাহলে দেখতে পারবেন যে এখানে আমার নামটা শো করতেছে, এখানে ডিফল্টভাবে আপনাদের নামটাও শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আনপার ট্যাপ, মানে এখানে ট্যাপ করলে কত কয়েন আসবে সেটা আপনাকে দেখাচ্ছে এবং কয়েন টু লেভেল আপ মানে কত লেভেল কত কয়েনটা আপনার লেভেল আপ হবে সেটা এখানে দেখাচ্ছে এবং প্রফিট পার আওয়ার মানে প্রতি ঘন্টায় কত লেভেল আপনাকে মানে কত প্রফিট দিবে আপনাকে কয়েন। তো আমরা এখানে ট্যাপ ট্যাপ করতে পারি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অপশন আছে যেটা আমি ট্যাপ করলে এখান থেকে কমে যাবে এবং কিছুক্ষণ পর দেখবেন যে এটা অটোমেটিক বেড়ে যাবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন বেড়ে গেছে। তো এখান থেকে আপনার বুস্ট অপশন আছে, তো তার বুস্ট অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে এই অপশনটা দেখতে পারবেন, এখান থেকে আপনারা বুস্ট করতে পারেন। তো তারপরে যে অপশনগুলো আছে আমি এক এক করে দেখাচ্ছি। তারপরে আছে মিশন, মিশন নামে যে অপশনটা আছে এটা আপনার মিশনগুলো কমপ্লিট করতে পারেন, আপনাদের কয়েন দিয়ে মিশনগুলো কমপ্লিট করতে পারেন, লেভেল কমপ্লিট করতে পারেন। তো এখানে আরও অনেক কিছু আছে, দেখতে পাচ্ছেন যে আপনার কয়েন কত। তারপর হচ্ছে ট্রেন্ডিংয়ে যেটা আছে এটা আপনারা দেখতে পারবেন, ডেভেলপার, সিকিউরিটি, এরকম অনেকগুলো অপশন আছে যে অপশনগুলো আপনারা দেখতে পারেন। তারপরে আমি যদি ফ্রেন্ড অপশনে আসি, ফ্রেন্ড অপশনে দেখবেন যে আপনাকে ইনভাইটের একটা অপশন আছে, ইনভাইট করলে আপনি কত কয়েন করে পাবেন এটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। এবং এখান থেকে বোনাস অপশনে যদি যাই তাহলে দেখতে পারবেন যে এখানে বোনাস নামে একটা অপশন আছে, টোকেন এক্সপেরিয়েন্স, এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আরও অনেক কিছু অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তারপরে যে অপশনটা আছে এটা আমরা যদি ওপেন করি তাহলে দেখতে পারবেন যে ইউটিউব ভিডিও ওয়াচ টিউটোরিয়াল, তারপর হচ্ছে ডেইলি রিওয়ার্ডেড, আপনার ডেইলি রিওয়ার্ডেডে ক্লিক করলে আপনার ডেইলি যে রিওয়ার্ডেডগুলো আছে এগুলো আপনি নিতে পারবেন। তারপরে join Discord, follow Twitter, like Facebook page, তারপর follower Instagram, Telegram, join Telegram, তারপর সাইন আপ। এখানে আপনি কী করতে পারেন, এখান থেকে আপনারা টেলিগ্রামের যে মনিট্যাগ বা এক্সট্রা যে লিঙ্কগুলো আছে সেগুলো আপনি এখানে বসাই দিতে পারেন। এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম করা যায় মনিট্যাগ টেলিগ্রাম থেকে। এবং ওয়ালেটে যদি আসি তাহলে দেখতে পারবেন যে এখানে এখানে হচ্ছে কানেক্ট your tone wallet, এখানে দেখতে পাচ্ছেন টোন ওয়ালেট আছে এবং আপডেট যে অপশনটা আছে এখানে আপনি অ্যাডমিন প্যানেল থেকে আরও অপশন নিয়ে আসতে পারেন, যে অপশনগুলো আপনারা খুব সহজেই এখানে অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তো এই হচ্ছে আমাদের টেলিগ্রাম যে মিনি বট আছে এটা। এবং এখানে ট্যাপ ট্যাপ করলে আপনারা এখানে অ্যাড চলে আসবে, দেখতে পারবেন পঞ্চাশটা বা একশোটা ট্যাপ করলে এখানে অটোমেটিক অ্যাড শো হবে। তো আমি যেহেতু এটা ডেমো হিসাবে তৈরি করেছি আমি এখানে অ্যাড বসাইনি, সেক্ষেত্রে অ্যাড এখানে আসতেছে না। তো এবার আমরা বলবো যে আপনারা এই এই কোডটা আপনারা কোথায় পাবেন, কোথায় পাবেন এই বট, এই যে কোডটা আছে এটা আপনি কোথায় থেকে পাবেন। এই কোডটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ভাই আমার এই কোডটা তৈরি করতে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক স্ট্রাগল করতে হয়েছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো আমার এই কোডটা যদি নিতে চান সেক্ষেত্রে দুইটা উপায় আপনি নিতে পারবেন, একটা হলো পেইড ভার্সন, একটা হলো ফ্রি ভার্সন। ফ্রি ভার্সনে নিতে গেলে আমাদের দেখেন এই ভিডিওর ডিসক্রিপশনে একটা মিনি ওয়ার্কার নামের বট আছে, একটা টেলিগ্রাম বট। এই বটে আপনাকে কাজ করে দশ হাজার কয়েন ইনকাম করতে হবে এবং ওই দশ হাজার কয়েন আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা আপনাকে এই অ্যাপটা ফ্রিতেই বানিয়ে দেবো এবং ফ্রিতেই বানিয়ে দেবো। এবং আপনি যদি সেইটা করতে না পারেন সেক্ষেত্রে আপনার আমাদের কাছ থেকে এই বটটা আপনি এক হাজার টাকা দিয়ে কিনে নিতে পারবেন অ্যাডমিন প্যানেল সহ, ঠিক আছে। এই হলো দুইটা প্রসেস। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং এরকম আমার কাছে অনেক অনেক অ্যাপ আছে যে অ্যাপগুলো আমি আপনাদেরকে দিতে চাই, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।